আসসালামু আলাইকুম গাইস, তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো মসজিদের একটা ইমাম প্রবাসী এক ভাইয়ের বউয়ের সাথে পরকীয়া করতে গিয়ে ধরা পড়ছে। তো যারা আমাদেরকে কোরআন শিক্ষা দেয় এবং নামাজ পড়ায়, এদের মতো মানুষ যদি আমাদের মতো প্রবাসীর বউয়ের সাথে পরকীয়া লিপ্ত হয়, তাহলে কেমনে কি হবে রে ভাই? তাদের ভিতরে তো কোরআন আছে, আমরা প্রবাসীরা অনেক কোরআন সম্পর্কে বুঝি না। একজন মসজিদের ইমাম হয়ে প্রবাসী একটা ভাইয়ের বউয়ের সাথে পরকীয়া লিপ্ত হয়েছে। তো আসলে ওনার কি একটুকু মনের ভিতরে ভয় হলো না যে একজন প্রবাসীর ভাইয়ের জীবন নষ্ট করার জন্য? প্রবাসী ভাইয়ের বউটার দুইটা বাচ্চা, অথচ ইমামের একটুকু মনের মাঝে ভয় হলো না যে ওনার তো দুইটা মেয়ে আছে, তো আমি কিভাবে একজন প্রবাসীর স্ত্রীর সাথে পরকীয়ায় লিপ্ত হই? আসলে সমাজ এমন পর্যায়ে পৌঁছে গেছে এখন, আমরা যারা বিদেশে থাকি অনেক আতঙ্কর মাঝে থাকি আমাদের ফ্যামিলির মানুষদেরকে বাড়িতে রাইখা। তো ভিডিওটা দেখার পরে গাইস আমার অনেক খারাপ লাগছে যে একজন মসজিদের ইমাম হয়ে কিভাবে এই কাজটা করলো। তো আমি আমার সকল বোনদের প্রতি উদ্দেশ্য করে বলতেছি, হয়তো আপনাদের স্বামী প্রবাসে থাকে, তাই আপনারা একটু ধৈর্য সহকারে থাকবেন আর এইরকম কাজ কখনো লিপ্ত হবেন না। কারণ আপনার ভুলের কারণে দেখবেন আপনার সন্তানদের অনেক কষ্ট হয়েছে। আর এই হুজুরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। একজন প্রবাসী ভাইয়ের বউয়ের সাথে পরকীয়া করতে গিয়ে ধরা হয়েছে, আসলে সে মানুষ না, ঠিক আছে, মানুষ নামে জানোয়ার। এই কাজটা করার আগে কমসে কম ওর শতবার ভাবা উচিত ছিল যে একজন প্রবাসী তার স্ত্রীকে বাড়িতে রাইখা প্রবাস জীবন পাড়ি দিছে, আমি কিভাবে তার বউয়ের সাথে পরকীয়ায় লিপ্ত হই। তো ওদেরকে সমাজের বিচ্ছিন্ন করা হোক এবং কঠোর আইন আইনের ব্যবস্থা করা হোক, যাতে ভবিষ্যতে আর কোনো প্রবাসী বউয়ের সাথে এইরকম কাজ না করতে পারে। আসলে ভিডিওটা দেখার পরে অনেক কষ্ট লাগছে আমার। দেখেন মাসুম দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা রাইকা এই মহিলা কেমনে এই হুজুরের সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে। ওদের মুখের দিকে চাই তো থাকা উচিত ছিল। আসলে এরা কিছু কিছু কাজ করে একদম জঘন্য কাজ করে, ঠিক আছে।